অনেক অনেক বছর আগে যখন পৃথিবী আজকের মতো আধুনিক ছিল না, তখন মানুষ জীবিকার জন্য সমুদ্রপথে পাড়ি দিত। সেই সময় নাবিকরা সাহসী ও নির্ভীক ছিল, কারণ তাদের যাত্রা সবসময় ছিল অজানা বিপদের মুখোমুখি। এমনই এক নাবিক ছিলেন আলী নাবিক। তিনি ছিলেন প্রাচীনকালের এক দুঃসাহসিক সমুদ্রযাত্রী। তার জীবন কাটত নৌকায়, আর তার বিশ্বাস ছিল একমাত্র আল্লাহ পাকের উপর। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন নতুন দেশে যাবেন, নতুন দ্বীপ আবিষ্কার করবেন আর সেখান থেকে মূল্যবান রত্ন আর খাবার নিয়ে ফিরবেন। কিন্তু তিনি জানতেন না এই যাত্রা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এবং শিক্ষামূলক যাত্রা হতে যাচ্ছে। আলী নাবিক ভোরের আলো ফোটার আগে তার ছোট কাঠের জাহাজে উঠলেন। সমুদ্র শান্ত, আকাশ পরিষ্কার আর বাতাসে ছিল হালকা শীতল পরশ। যাত্রার শুরুটা ছিল আনন্দময়। তার সঙ্গী ছিল কয়েকজন বিশ্বস্ত নাবিক, আর তাদের নৌকায় ছিল কিছু খাবার, পানি আর কয়েকটি ভ্রমণ সরঞ্জাম। প্রথম কয়েকদিন সব ঠিকঠাক চলছিল। নীল আকাশ আর গভীর সমুদ্র দেখে তাদের মন ভরে যাচ্ছিল। কিন্তু সপ্তম দিনে হঠাৎই আবহাওয়া বদলাতে শুরু করল। আকাশ কালো মেঘে ঢাকা পড়ল আর বিশাল ঢেউ একের পর এক তাদের জাহাজে আছড়ে পড়তে লাগল। ঝড় এত ভয়ঙ্কর হয়ে উঠল যে মনে হচ্ছিল মুহূর্তের মধ্যে জাহাজ ভেঙে যাবে। নাবিকেরা ভয় পেয়ে চিৎকার করতে লাগল, কেউ কেউ কান্না শুরু করল। কিন্তু আলী নাবিক দাঁড়িয়ে রইলেন দৃঢ় বিশ্বাস নিয়ে। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি চাইলে এই ঝড় আমাদের ডুবিয়ে দিতে পারো, আর চাইলে আমাদের বাঁচিয়ে দিতে পারো। আমরা শুধু তোমার উপর ভরসা করি। অদ্ভুতভাবেই তার মুখের সেই কথাগুলো যেন নাবিকদের নতুন শক্তি দিল। তারা সবাই মিলে জাহাজকে বাঁচানোর চেষ্টা করতে লাগল। ঘণ্টার পর ঘণ্টা ঝড় চলল। জাহাজ একবার যেন ডুবে গেল, আবার ভেসে উঠল। শেষে ঝড় থেমে গেল, কিন্তু তখনও বিপদ শেষ হয়নি। জাহাজ ভেসে গেল এক অচেনা দ্বীপের কাছে। দ্বীপে নামার পর তারা দেখল দ্বীপটা জনমানবহীন, চারিদিকে শুধু ঘন জঙ্গল আর অদ্ভুত আওয়াজ। খাবার পানির অভাবে নাবিকেরা দুর্বল হয়ে পড়ছিল। এক রাতে তারা শুনতে পেল বন্য জন্তুর ডাক। সবাই আতঙ্কিত হয়ে গেল। আলী নাবিক তাদের শান্ত করে বললেন, হে আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না, পরীক্ষা নেন আর সেই পরীক্ষার শেষে মুক্তি দেন। সকালে তারা মিলে দ্বীপে খুঁজতে শুরু করল। হঠাৎই তারা একটি ঝর্ণা আবিষ্কার করল। সেখানে ছিল ঠান্ডা মিষ্টি পানি, তার কাছেই পাওয়া গেল কিছু ফল আর ভেষজ গাছ। আল্লাহর রহমতে তারা বেঁচে গেল। কিন্তু বিপদ এখানেই শেষ হল না। দ্বীপের অন্য প্রান্তে ছিল কিছু দস্যু, যারা নৌকা ভেঙে লুটতরাজ করত। একদিন সেই দস্যুরা এসে আলী নাবিকদের ধরে ফেলল। তাদের চোখ বেঁধে বন্দি করে রাখল। সবার মনে ভয়, এবার হয়তো মৃত্যু আসছে। আলী নাবিক তখনও হাল ছাড়লেন না। রাতে সবার সঙ্গে তিনি দোয়া করতে লাগলেন। অলৌকিকভাবে সেই রাতেই প্রবল ভূমিকম্প হল দ্বীপে। দস্যুরা আতঙ্কে পালিয়ে গেল আর বন্দীদের শিকল খুলে গেল। আল্লাহ পাক যেন অদৃশ্যভাবে তাদের মুক্তি দিলেন।
শেষমেশ আলী নাবিক তার দলকে নিয়ে নৌকায় চড়ে বসেন। দিনরাত আল্লাহর নাম স্মরণ করে বহু কষ্টের পর অবশেষে তারা নিজেদের দেশের বন্দরে ফিরে আসেন। পরিবারের সবাই তাদের ফিরে পেয়ে আনন্দে কেঁদে ওঠে। আলী নাবিকের এই সমুদ্রযাত্রা ভয়ঙ্কর হলেও তিনি একটি শিক্ষা পেলেন, যখন মানুষ আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে তখন সবচেয়ে কঠিন বিপদ থেকেও মুক্তি পাওয়া যায়। তিনি তার সন্তানদের বলতেন, হে আমার সন্তানেরা, সাহস হারিও না, আর কখনো আল্লাহর রহমতের উপর থেকে আশা কেটে দিও না। মানুষ যতই পরিকল্পনা করুক না কেন, আসল পরিকল্পনা আল্লাহরই। এইভাবেই এক দুঃসাহসিক নাবিকের ভয়ঙ্কর সমুদ্রযাত্রা শেষ হয়েছিল সফলভাবে, আর তার কাহিনী আজও মানুষকে শিক্ষা দেয় বিশ্বাস, ধৈর্য আর সাহসের। বন্ধুরা, গল্পটি আপনার কাছে কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না, এবং এরকম আরও গল্প শুনতে হলে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।